Welcome to Sudipta Learning. Sudipta লার্নিংয়ে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ক্লাসে আমরা ক্লাস সপ্তম শ্রেণীর আমার পৃথিবী অর্থাৎ ভূগোল বইয়ের পাঠ্য বইয়ে অর্থাৎ ভূগোল পাঠ্য বইয়ের চতুর্থ অধ্যায় ভূমিরূপ চ্যাপ্টারটির থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তা চলো আমরা আজকে প্রথমে দেখব যে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী। এক নম্বর কোশ্চেন, ভূমিরূপ কয় প্রকার ও কি কি? ভূমিরূপ উত্তর হবে ভূমিরূপ তিন প্রকার, যথা পর্বত, মালভূমি এবং সমভূমি। দ্বিতীয় কোশ্চেন, পর্বত কাকে বলে? উত্তর হবে বহুদূর বিস্তৃত শিলাময় ভূমিরূপ যার গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় নশো মিটারের বেশি, তাকে পর্বত বলে। পরের কোশ্চেন, অনেকগুলি পর্বতের শ্রেণীবদ্ধভাবে অবস্থানকে কি বলা হয়? উত্তর হবে অনেকগুলি পর্বতের শ্রেণীবদ্ধভাবে অবস্থানকে পর্বতশ্রেণী বলা হয়। চার নম্বর কোশ্চেন, শিলাস্তরে ভাঁজ পড়ে কোন পর্বতের সৃষ্টি হয়? উত্তর দেখো, শিলাস্তরের ভাঁজ পড়ে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়। পরের কোশ্চেনটি দেখো, ভারতের একটি নবীন ভঙ্গিল পর্বতের উদাহরণ দাও। উত্তর হবে ভারতের একটি নবীন ভঙ্গিল পর্বতের উদাহরণ হলো হিমালয় পর্বত। তারপরে কোশ্চেনটি দেখো, ভারতের একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের নাম লেখো। উত্তর হবে ভারতের একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের নাম আরাবল্লী। তারপরে কোশ্চেনটি, কোনো পর্বত লাভা কোন পর্বত লাভা সঞ্চিত হয়ে সৃষ্টি হয়? উত্তর হবে আগ্নেয় পর্বতের লাভা সঞ্চিত হয়ে সৃষ্টি হয়। আট নম্বর কোশ্চেন, কোন পর্বত আগে অনেক উঁচু ছিল কিন্তু এখন ক্ষয়প্রাপ্ত হয়ে নিচু হয়ে গেছে? উত্তর হবে ক্ষয়জাত পর্বত আগে অনেক উঁচু ছিল কিন্তু এখন ক্ষয়প্রাপ্ত হয়ে নিচু হয়ে গেছে। ন নম্বর কোশ্চেন, একটি আগ্নেয় পর্বতের উদাহরণ দাও। উত্তর হবে একটি আগ্নেয় পর্বতের উদাহরণ হলো জাপানের ফুজিয়ামা। দশ নম্বর কোশ্চেন, দক্ষিণ আমেরিকা মহাদেশে একটি ভঙ্গিল পর্বতের নাম লেখো। উত্তর দেখে নাও, দক্ষিণ দক্ষিণ আমেরিকা মহাদেশের একটি ভঙ্গিল পর্বতের নাম হলো আন্দিজ। এবার তোমরা দেখো শূন্যস্থান পূরণ করো। এক, ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত হলো আরাবল্লী। দুই, পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা হলো আন্দিজ। তিন, ফ্রান্সের ভোজ একটি কি পর্বত না একটি স্তূপ পর্বত। চার নম্বর কোশ্চেন, ভারতের সাতপুরা একটি স্তূপ পর্বতের উদাহরণ।
পাঁচ, ইতালির ভিসুভিয়াস একটি আগ্নেয় পর্বত। পরের কোশ্চেন, জার্মানি ব্ল্যাক ফরেস্ট একটি স্তূপ পর্বতের উদাহরণ। সাত নম্বর কোশ্চেনটি দেখো, সব ধরনের পর্বতের মধ্যে ভঙ্গিল পর্বতের উচ্চতা সবচেয়ে বেশি। পরের কোশ্চেন, আগ্নেয় পর্বতের আকৃতি কিসের মতো না শঙ্কুর মতন। পরের কোশ্চেন, ভূমিরূপ তৈরি হয় পৃথিবী অন্তর্জাত ও বহির্জাত শক্তির দ্বারা। দশের দাগের কোশ্চেন, সাইবেরিয়ার ঠান্ডা বাতাস ভারতে আসতে পারে না। কেন আসতে পারে না? কারণ হচ্ছে হিমালয় পর্বত শ্রেণীর জন্য। এবার তোমরা দেখো সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী। এক, ভূমিরূপ কাকে বলে? উত্তর হবে ভূমির আকৃতি, গঠন, উচ্চতা ও ঢাল এর অনুসারে ভূপৃষ্ঠের যে বিভিন্ন রূপ তাকে এক কথায় ভূমিরূপ বলে। দ্বিতীয় কোশ্চেন, বহির্জাত শক্তি কাকে বলে? উত্তর দেখো, যেসব শক্তি ভূপৃষ্ঠের উপরিভাগে ক্রিয়া করে বিভিন্ন প্রকার ভূমিরূপ গঠন করে তাকে বহির্জাত শক্তি বা বাইরের শক্তি বলে, যেমন নদী, হিমবাহ ইত্যাদি। দ্বিতীয় তৃতীয় কোশ্চেনটি দেখো, অন্তর্জাত শক্তি কী? উত্তর হবে অন্তর্জাত শক্তি হলো যে সকল শক্তির উৎস ও কার্যক্ষেত্র ভূ অভ্যন্তরে সেই সকল শক্তিকে অন্তর্জাত বা ভিতরকার শক্তি বলে। যেমন হচ্ছে ভূ আলোড়ন। এই শক্তির প্রভাবে মহাদেশ, মহাসাগর, পর্বত, মালভূমি এবং সমভূমি প্রভৃতি সৃষ্টি হয়। চার নম্বর কোশ্চেনটি দেখো, পাত কাকে বলে? উত্তর হবে ভূত্বক বা শিলামণ্ডল কতকগুলি খণ্ডে বিভক্ত, যেমন অ্যাস্থেনোস্ফিয়ারের উপর ভাসমান ও চলনশীল এই খণ্ডগুলিকে পাত বলে। তারপরে কোশ্চেনটি দেখো, পর্বতশৃঙ্গ কি? উত্তর দেখে নাও, পর্বতের সবচেয়ে উঁচু ও সুচালো অংশকে বলে পর্বতের চূড়া বা পর্বতশৃঙ্গ। তারপরে কোশ্চেনটি দেখো, পর্বতশ্রেণী বা পর্বতমালা কি? উত্তর হবে যখন কয়েকটি পর্বতমালা সারিবদ্ধভাবে বিস্তৃত থাকে তখন তাকে বলে পর্বতশ্রেণী বা পর্বতমালা। যেমন এশিয়া হিমালয়, ইউরোপে আল্পস, এগুলো সবটাই হচ্ছে পর্বতশ্রেণী বা পর্বতমালার উদাহরণ। সাত নম্বর কোশ্চেনটি দেখো, পর্বতগ্রন্থি কাকে বলে? উত্তর হবে ভূমির আগের যে স্থানে অনেকগুলি পর্বতশ্রেণী বিভিন্ন দিক থেকে এসে মিলিত হয় সেই উচ্চ স্থানকে বলে পর্বতগ্রন্থি। যেমন পামির একটি গ্রন্থি অর্থাৎ পামির গ্রন্থি। পরের কোশ্চেনটি, পাহাড় কাকে বলে? উত্তর হবে পর্বতের চেয়ে কম উঁচু এবং কম অঞ্চল জুড়ে বিস্তৃত স্বাভাবিক শিলা স্তূপকে পাহাড় বলে।
ন নম্বর কোশ্চেন, আগ্নেয় পর্বত কি? উত্তর দেখে নাও, ভূগর্ভের উত্তপ্ত ও গলিত ম্যাগমা, ছাই, পাথর ইত্যাদি আগ্নেয়গিরির মুখ দিয়ে বাইরে বেরিয়ে এসে তার চারপাশে জমে যে শঙ্কুর আকৃতি পর্বত গঠন করে তাকে আগ্নেয় পর্বত বলে। পরের কোশ্চেন, দশ নম্বর কোশ্চেনটি দেখো, গঠন ও আকৃতি অনুসারে আগ্নেয় পর্বতকে কয় ভাগে ভাগ করা হয় ও কি কি? তোমরা দেখো, গঠন ও আকৃতি অনুসারে আগ্নেয় পর্বতকে চার ভাগে ভাগ করা হয়, যেমন শঙ্কু আকৃতি আগ্নেয় পর্বত, দুই গম্বুজ আকৃতি আগ্নেয় পর্বত, তিন বিস্ফোরিত জ্বালামুখ বিশিষ্ট আগ্নেয় পর্বত এবং চার নম্বর হচ্ছে মিশ্র শঙ্কু জাতীয় আগ্নেয় পর্বত। পরের কোশ্চেনটি দেখো, চারটি ভঙ্গিল পর্বতের নাম লেখো। উত্তর হবে চারটি ভঙ্গিল পর্বতের নাম: এক এশিয়ার হিমালয়, দুই ইউরোপের আলপথ, তিন উত্তর আমেরিকার রকি এবং চার নম্বর হচ্ছে দক্ষিণ আমেরিকার আন্দিজ। বারো নম্বর কোশ্চেনটি দেখো, কেবলমাত্র ভঙ্গিল পর্বতের ভাঁজ দেখা যায় কেন? কারণ দুটি পাত পরস্পরের দিকে অগ্রসর হয়। অনেক সময় প্রবল পার্শ্বচাপে ফলে মাঝখানে সঞ্চিত পলিস্তরের ভাঁজের সৃষ্টি হয়, যা পরবর্তীকালে ভঙ্গিল পর্বতের আকার ধারণ করে। তাই ভঙ্গিল পর্বতের ভাঁজ দেখা যায়। তেরো নম্বর কোশ্চেন, চারটি স্তূপ পর্বতের নাম লেখো। চারটি স্তূপ, উত্তর দেখে নাও, চারটি স্তূপ পর্বতের নাম হলো এক ভারতের সাতপুরা পর্বত, ভারতের সাতপুরা পর্বত, দুই জার্মানি ব্ল্যাক ফরেস্ট পর্বত, তিন ফ্রান্সের ভোজ পর্বত এবং চার নম্বর যে স্তূপ পর্বতের উদাহরণ হলো আমেরিকা যুক্তরাষ্ট্রের সিয়েরা নেভাদা পর্বত। চোদ্দ নম্বর কোশ্চেনটি দেখো, চারটি আগ্নেয় পর্বতের নাম লেখো। উত্তর হবে চারটি আগ্নেয় পর্বতের নাম হলো এক জাপানের ফুজিয়ামা, দুই টালির ভিসুভিয়াস, তিন আফ্রিকার কিলিমাঞ্জারো এবং চার হচ্ছে ইন্দোনেশিয়ার কাকাতুয়া। পনেরো নম্বর কোশ্চেনটি দেখো, আগ্নেয় পর্বতকে সঞ্চয়জাত পর্বত বলা হয় কেন? উত্তর দেখে নাও, আগ্নেয়গিরির জ্বালামুখী দিয়ে অথবা ভূপৃষ্ঠের ফাটল থেকে নিক্ষিপ্ত আগ্নেয় ভস্ম ছাই আগ্নেয় পর্বত নির্গত হয় এবং সেই যে ছাই এবং ভস্ম এবং আগ্নেয় পর্বত নির্গত হয়ে ভূপৃষ্ঠের যে পর্বত গঠিত হয় তাকে আগ্নেয় পর্বত বলে। আগ্নেয় পর্বত সমূহ বিশেষত পাইরোক্লাস্ট, পাইরোক্লাস্ট জাতীয় পদার্থ ভূপৃষ্ঠে সঞ্চিত হয়ে এই জাতীয় পর্বত গঠিত হয় বলে আগ্নেয় পর্বতকে সঞ্চয়জাত পর্বত বলে। তারপরের কোশ্চেনটি দেখো, ভঙ্গিল পর্বত কাকে বলে এবং এর বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে, ভূপৃষ্ঠের এক বিস্তৃত অঞ্চলে শিলাস্তরে ভাঁজ পড়ে যে পর্বত সৃষ্টি হয় তাকে ভঙ্গিল পর্বত বলে, যেমন হিমালয় পর্বত। এবার দেখে নাও ভঙ্গিল পর্বতের বৈশিষ্ট্য। ভঙ্গিল পর্বতের বৈশিষ্ট্য হচ্ছে এক, ভঙ্গিল পর্বতে নানা ধরনের ভাঁজ থাকে। দুই, ভঙ্গিল পর্বত প্রধানত পাললিক শিলা দ্বারা গঠিত। তিন নম্বর যে বৈশিষ্ট্য সেটি হলো ভঙ্গিল পর্বতের জীবাশ্ম দেখা যায়। সতেরো নম্বর কোশ্চেন, স্তূপ পর্বত কাকে বলে? উত্তর হবে, ভূ আলোড়নের ফলে ভূপৃষ্ঠের কঠিন শিলাস্তরে কখনো কখনো ফাটলের সৃষ্টি হয়। এরূপ দুটি ফাটলের মধ্যবর্তী অংশ যখন পার্শ্ববর্তী অংশ থেকে উপরে উঠে যায় তখন যে পর্বতের সৃষ্টি হয় তাকে স্তূপ পর্বত বলে, যেমন ভারতের সাতপুরা পর্বত একটি স্তূপ পর্বত। পরের কোশ্চেনটি দেখো, আঠারো নম্বর কোশ্চেন, আগ্নেয় পর্বতের বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে, আগ্নেয় পর্বতের বৈশিষ্ট্যগুলি হলো এক, এই পর্বত অর্থাৎ আগ্নেয় পর্বত এর আকৃতি কিছুটা ত্রিভুজ বা শঙ্কুর মতন হয়। দুই, এই পর্বতের উচ্চতা বেশি হয় এবং চারপাশে ঢালু খুব খাড়া হয়। তিন নম্বর পয়েন্ট, এই আগ্নেয় পর্বত শুধু আগ্নেয় শিলা দ্বারা গঠিত। উনিশ নম্বর দাগের কোশ্চেন, পার্বত্য অঞ্চলে ভারী শিল্প গড়ে ওঠে না কেন? তোমরা উত্তরটা দেখে নাও। পার্বত্য অঞ্চলে খাড়া ঢাল এবং পাথুরের ভূমিরূপ এর জন্য এক, পরিবহন ব্যবস্থা বিশেষ উন্নয়ন নয় বা উন্নত নয়। দুই, গণিত তথা শক্তি সম্পদ আহর আহরিত খুব হয় খুবই কম। তিন নম্বর, জনবসতি কম হওয়ায় শিল্পজাত পণ্যের চাহিদাও থাকে খুব কম। চার নম্বর, পার্বত্য অঞ্চলে অর্থনৈতিক দিক থেকে অনুন্নত হয়ে বলে অনুন্নত মানে উন্নত নয় বলে ভারী শিল্প স্থাপনের জন্য পর্যাপ্ত মূলধন ও উন্নত প্রযুক্তিবিদ্যা যথেষ্ট অভাব থাকে। এই সব কারণে পার্বত্য অঞ্চলে ভারী শিল্প গড়ে ওঠে না। কুড়ি নম্বর দাগের কোশ্চেন, ভঙ্গিল পর্বতে জীবাশ্ম দেখা যায় কেন? তোমরা উত্তরটা ভালোভাবে দেখে নাও। সমুদ্র গর্ভে যখন স্তরে স্তরে পলি জমা হয় তখন তার মধ্যে বিভিন্ন সামুদ্রিক উদ্ভিদ বা প্রাণীর দেহ চাপা পড়ে যায় এবং বহু কোটি বছর ধরে পলি জমাট বেঁধে পাললিক শিলা সৃষ্টি হয়। সমুদ্র গর্ভে সৃষ্টি এই পাললিক শিলা স্তরে ভাঁজ পড়ে ভঙ্গিল পর্বতের উৎপত্তি হয় বলে ভঙ্গিল পর্বতের জীবাশ্ম দেখা যায়।
তারপরের কোশ্চেনটি দেখো, আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মালভূমি। প্রথমেই দেখো নাও, এক কথায় উত্তর দাও। কোন ভূমিরূপের কোন ভূমিরূপের ভূমিরূপের উপরিভাগ প্রায় সমতল এবং পার্শ্বদেশ খাড়াভাবে নিচে নেমে যায়? উত্তর হবে মালভূমি। দুই নম্বর দুই নম্বর কোশ্চেন, চারিদিকে পর্বত দ্বারা আবদ্ধ মালভূমিকে কি বলে? উত্তর হবে চারিদিকে পর্বত দ্বারা আবদ্ধ মালভূমিকে পর্বত বেষ্টিত পর্বত বেষ্টিত পর্বত বেষ্টিত মালভূমি বলে। তিন নম্বর কোশ্চেন, ভারতের বৃহত্তম মালভূমির নাম কি? উত্তর হবে ভারতের বৃহত্তম মালভূমির নাম দাক্ষিণাত্য মালভূমি। চার নম্বর কোশ্চেন, ভারতের উচ্চতম মালভূমির নাম কি? উত্তর হবে ভারতের উচ্চতম মালভূমির নাম হলো লাদাখ লাদাখ মালভূমি। পরের কোশ্চেনটি দেখে নাও, দীর্ঘদিন ধরে মালভূমি ক্ষয়প্রাপ্ত হয়ে বিচ্ছিন্নভাবে যখন ছোট ছোট পাহাড় রূপে অবস্থান করে তখন তাকে কি বলে? উত্তর দেখো, দীর্ঘদিন ধরে মালভূমি ক্ষয়প্রাপ্ত হয়ে বিচ্ছিন্নভাবে যখন ছোট ছোট পাহাড় রূপে অবস্থান করে তখন তাকে ব্যবচ্ছিন্ন মালভূমি বলে। ছ নম্বর কোশ্চেন, কোন মালভূমির দক্ষিণ দিকে হিমালয় এবং উত্তর দিকে কুয়েনলুন পর্বত আছে? উত্তর হবে তিব্বত মালভূমির দক্ষিণ দিকে হিমালয় এবং উত্তর দিকে কুয়েনলুন পর্বত রয়েছে। এবার তোমরা দেখো সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্নাবলী। এক নম্বর কোশ্চেন, মালভূমি কাকে বলে, উদাহরণ দাও। উত্তরটা তোমরা ভালোভাবে দেখে নাও। সমুদ্র সমতল থেকে সমুদ্র সমতল থেকে তিনশো মিটারের বেশি উঁচু, চারপাশে খাড়া ঢালযুক্ত এবং প্রায় সমতল বা কিছুটা তরঙ্গ আয়িত মানে তরঙ্গায়িত উপরিভাগ যুক্ত টেবিলের মতন দেখতে বিস্তীর্ণ ভূভাগকে মালভূমি বলে। যেমন তিব্বত মালভূমি, ভারতের ছোটনাগপুর মালভূমি। পরের কোশ্চেনটি দেখো, মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয় কেন? তোমরা উত্তরটা ভালোভাবে দেখো। মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয় কারণ মালভূমির উপরিভাগ প্রায় সমতল ও সামান্য তরঙ্গায়িত হওয়ার কারণে টেবিলের ধারগুলো যেমন খাড়া হয়, ঠিক তেমনি মালভূমির চারপাশে ঢালও খুব খাড়া দেখায়। সেই জন্য টেবিলের সাথে এরূপ ভূমিরূপের সাদৃশ্যের জন্য মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয়। তারপরে কোশ্চেন দেখো, লাভা গঠিত মালভূমি কিভাবে সৃষ্টি হয়? উত্তর হবে অগ্ন্যুৎপাতের সময় ভূ ভূগর্ভ ভূগর্ভস্থ ম্যাগমা ভূত্বকের কোনো ফাটল বা দুর্বল অংশের মধ্যে দিয়ে নির্গত হয়ে ভূপৃষ্ঠের দীর্ঘদিন ধরে সঞ্চিত হয়ে এই লাভা প্রবাহ ধীরে ধীরে ঠান্ডা কঠিন হয় এবং উচ্চতার বৃদ্ধি পেয়ে লাভা গঠিত মালভূমির সৃষ্টি হয়। যেমন আমেরিকার যুক্তরাষ্ট্রের কলম্বিয়া মালভূমি একটি লাভা গঠিত মালভূমি। পরের নম্বর কোশ্চেনটি, পরের নম্বরের কোশ্চেনটি দেখো, মহাদেশীয় মালভূমি কাকে বলে? উত্তর হবে ভূ আলোড়নের ফলে ভূপৃষ্ঠের প্রাচীন অংশসমূহ পরস্পর থেকে আলাদা হয়ে মহাদেশীয় মালভূমি সৃষ্টি হয়, যেমন দক্ষিণ আফ্রিকা, পশ্চিম অস্ট্রেলিয়া। তারপরে কোশ্চেনটি দেখো, লাদাখ মালভূমি কাকে বলে? পরের কোশ্চেনটি দেখো, লাদাখ মালভূমি কাকে বলে? লাদাখ, পরের কোশ্চেনটি দেখো, লাদাখ মালভূমি কোথায় অবস্থিত? উত্তর হবে ভারতের জম্মু ও কাশ্মীর রাজস্থানে, এই ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্যের উত্তর পূর্বাংশে পর্বতশ্রেণী উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পূর্বে বিস্তৃত এই লাদাখ মালভূমি। পরের কোশ্চেনটি দেখো, জনজীবনের মালভূমির প্রভাব আলোচনা করো। উত্তরটা তোমরা ভালোভাবে দেখো, জনজীবনের উপর মালভূমির বিভিন্ন প্রভাব লক্ষ্য করা যায়, যেমন এক, মালভূমি আগ্নেয় শিলা দিয়ে গঠিত হওয়ায় খনিজ সমৃদ্ধ হয়। কয়লার আকরিক লোহা, নিকেল প্রভৃতি খনিজ মালভূমিতে পাওয়া যায়। দুই, মালভূমির খরস্রোতা নদীর গুলি জলবিদ্যুৎ উৎপাদনে সাহায্য করে। তিন, মালভূমিতে নানা ধরনের খনিজ পদার্থ পাওয়া যায় বলে এখানে বিভিন্ন ধাতু শিল্পের বিকাশ ঘটে। চার, মালভূমি কিছুটা বন্ধুর ও পাথুরে হয়ে বলে পাথুরে হয়ে বলে সীমিত অঞ্চলে বিশেষত নদীর তীরবর্তী স্থানে কৃষিকার্য হয়ে থাকে। এবার আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সমভূমি। প্রথমে আমরা দেখব শূন্যস্থান পূরণ। এক, নদীমাতৃক সভ্যতা সমভূমিতে গড়ে ওঠে। দুই, দক্ষিণ আমেরিকার পম্পাস পৃথিবীর বিখ্যাত সমভূমি অঞ্চল। তিন, আগ্নেয়গিরি লাভা জমে লাভা সমভূমি গঠিত হয়। চার নম্বর কোশ্চেন, পৃথিবীর বেশিরভাগ সমভূমি নদ নদীর পলি সঞ্চয়ের ফলে সৃষ্টি হয়েছে। পাঁচ নম্বর কোশ্চেন, সমভূমির উপরিভাগ সমতল বা সামান্য ঢেউ খেলানো হয়। ছ নম্বর কোশ্চেন, সমভূমি অঞ্চল পৃথিবীর সবথেকে উর্বর উর্বর অঞ্চল। সাত নম্বর কোশ্চেন, সমভূমি অঞ্চল পৃথিবীর অন্যতম জনবহুল অঞ্চল। এবার আমরা দেখব এক কথায় উত্তর দাও। বিশ্বের বৃহত্তম বদ্বীপ সমভূমি কোনটি? উত্তর হবে বিশ্বের বৃহত্তম বদ্বীপ সমভূমি হল গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি। দুই, নদীবাহিত পলি বালি সঞ্চিত হয়ে কোন সমভূমি গঠিত হয়? উত্তর হবে পলিগঠিত সমভূমি। তিন নম্বর কোশ্চেন, বায়ুবাহিত বালিকণা এক জায়গা থেকে অন্য জায়গায় সঞ্চিত হয়ে কোন সমভূমি সৃষ্টি হয়? উত্তর হবে বায়ুবাহিত বালু বালিকণা এক জায়গা থেকে অন্য জায়গায় সঞ্চিত হয়ে লোয়েস সমভূমি গঠিত হয়। পরের কোশ্চেন, কোন কোন ভূমিরূপের জীবনযাত্রা সহজসাধ্য? উত্তর হবে সমভূমি ভূমিরূপে জীবনযাত্রা সহজসাধ্য। তারপরে কোশ্চেনটি দেখো, পৃথিবীর বৃহত্তম সমভূমি কোনটি? উত্তর হবে পৃথিবীর বৃহত্তম সমভূমিটির নাম সাইবেরিয়া সমভূমি। ছ নম্বর কোশ্চেন, লাভা গঠিত সমভূমি কাকে বলে? উত্তর হবে ভূগর্ভের লাভা ধীরে ধীরে বাইরে বেরিয়ে এসে যে বিস্তৃত সমতল ভূমিরূপ সৃষ্টি করেছে তাকে লাভা গঠিত সমভূমি বলে। তারপরে কোশ্চেনটি দেখো, ভারতের একটি পলিগঠিত সমভূমির উদাহরণ দাও। উত্তর হবে ভারতের একটি পলিগঠিত সমভূমি উদাহরণ হলো গাঙ্গেয় সমভূমি। আট নম্বর কোশ্চেন, সামান্য তরঙ্গায়িত বিস্তীর্ণ নিচু ভূমিভাগকে কি বলে? না উত্তর হবে সামান্য তরঙ্গায়িত বিস্তীর্ণ নিচু ভূমিভাগকে সমভূমি বলে। এবার তোমরা দেখো সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী। প্রথমে কোশ্চেনটি দেখো, পলিগঠিত সমভূমি কাকে বলে? উত্তর দেখে নাও, সাধারণত নদীবাহিত পলি, বালি, কাদা নদীর দুপাশে বা মোহনার কাছে সঞ্চিত হয়ে যে ভূমিরূপ সৃষ্টি হয় তাকে পলিগঠিত সমভূমি বলে, যেমন গাঙ্গেয় সমভূমি। দ্বিতীয় কোশ্চেনটি দেখো, লাভা গঠিত সমভূমি কাকে বলে? উত্তর হবে ভূগর্ভস্থ উত্তপ্ত তরল ম্যাগমা কোনো ফাটল দিয়ে বাইরে বেরিয়ে ভূপৃষ্ঠে জমাট বেঁধে যে সমভূমি সৃষ্টি হয় তাকে বলা হয় লাভা গঠিত সমভূমি, যেমন ভারতের দাক্ষিণাত্যের উত্তর অংশের সমভূমিগুলো হচ্ছে লাভা গঠিত সমভূমি। তিন নম্বর কোশ্চেনটি দেখো, পৃথিবীর চারটি বিখ্যাত সমভূমির নাম লেখো। উত্তর হবে চারটি বিখ্যাত সমভূমির নাম, এক এশিয়ার গাঙ্গেয় সমভূমি, দুই উত্তর আমেরিকা পেরি সমভূমি, তিন আফ্রিকা নীল নদের সমভূমি এবং চার নম্বর হচ্ছে দক্ষিণ আমেরিকা পম্পা সমভূমি। এবার পরের কোশ্চেনটি দেখো, সমভূমির বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর হবে সমভূমির বৈশিষ্ট্যগুলি হলো সমভূমির বেশিরভাগ অংশ সমতল হয়। দুই সমভূমি ধীরে ধীরে ঢালু হয়ে সমুদ্রের সঙ্গে মিশে যায়। তিন নম্বর সমভূমিগুলি সাধারণত পলি মৃত্তিকা দিয়ে গঠিত হওয়া উর্বর হয়, গঠিত হয় বলে তাই উর্বর হয়। তারপরে কোশ্চেনটি দেখো, অর্থাৎ ছ নম্বর কোশ্চেনটি দেখো, মানব জীবনের সমভূমির প্রভাব লেখো। উত্তর হবে মানব জীবনের সমভূমির অবদান অপরিসীম, যেমন আগ্নেয় এক নম্বর অধিকাংশ সমভূমি উর্বর পলি দ্বারা গঠিত বলে কৃষিকাজ অত্যন্ত ভালো হয়। দ্বিতীয়ত ভূমিরূপ সমতল বলে রেলপথ, সড়কপথ ও জলপথের মাধ্যমে সমভূমি অঞ্চলে অত্যন্ত উন্নত পরিবহন ব্যবস্থা গড়ে ওঠে। তিন কৃষি সমৃদ্ধ এবং উন্নত পরিবহন ব্যবস্থা কারণে এখানে বিভিন্ন সমশিল্প শ্রম শিল্প ও কৃষিভিত্তিক শিল্পের বিকাশ ঘটেছে। চতুর্থ হলো সমভূমি জীবনযাপনের পক্ষে সর্বাপেক্ষা অনুকূল বলে পৃথিবীর সর্বাধিক মানুষ সমভূমিতে বাস করে। এই ছিল আজকে তোমাদের ক্লাসের কোশ্চেন প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম ভূমিরূপ চ্যাপ্টারটি। তোমাদের ক্লাসটি অবশ্যই ভালো লাগলে সুদীপ্ত লার্নিং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। আমি তোমাদের জন্য আরও নতুন নতুন ক্লাস নিয়ে আসবো। আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই।